হ্যালো, নমস্কার সবাইকে। তো চলো হঠাৎই চলে এলাম লাইভে না জানিয়ে। দেখেছো গাইস আমার চুল কিভাবে ওঠে? আসলে সারাদিন দুটো বাচ্চাকে সামলে না আমি যে একটু লাইভ করবো আমার একদম সময় থাকে না। এখন বাজে রাত দশটা, তো আমি এখন এসছি। তাহলেই ভাবো আমি যে নিজেরও একটু যত্ন নেবো সারাদিন সময় নেই। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো আর জানাও আমাকে সবাই প্লিজ। কে কোথা থেকে দেখছো প্লিজ চলে এসো লাইভটায়, আড্ডা দিই একটু। বৃষ্টি হচ্ছে তোমাদের ওইদিকে? তো বাড়ি থেকে তো বেরোনো সম্ভব নয়, কেউ মনে হয় বেরোয়নি, যে যার বাড়িতেই বসে আছে সবাই। আমিও বাড়িতে বসে বসে কি করব, কাজ নেই, শুরু করে দিয়েছি live. তাহলে কে কে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝবো কিভাবে যে কে এসছে আমার সঙ্গে। কি হচ্ছে রে?
খেজুর খাবো।
আচ্ছা খাও, বোতল দিয়েছো?
সেটা হ্যাঁ, খাটি দাও, খাটি দাও, আমার কাটি দাও।
সেটা লাগিয়ে দিয়ে আয়।
কাটাই তো আছে রে।
ও দিয়ে তো খুলে যা, ওইদিকে যা, ওইদিকে যেয়ে খা।
দে, খুলে কাটি দে, কাটি দে,
কে কে দেখছো প্লিজ কমেন্ট করো।
মুচকি দে, মুচকি দে, মুচকি দে, দেখো মুচকি দে, মুচকি দে, মুচকি দে, মুচকি
তো জানাও আমাকে কে কে দেখছো। ওইদিকে খা, ওইদিকে খা।
মুচকি দে।
তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কে দেখছো কমেন্ট করো।
হয়ে গেল অনেকক্ষণ, এখনো জয়েন্ট হয়নি কেউ। বাপরে, আমি তো জটা একদম ছাড়াতেই পারি না, চুলটাকে ছেড়ে ফেলি। আমার মতন কে কে আছে এরকম যে জট না ছাড়াতে পারে পেরে চুলটা কেটে দাও? আমি কি বলেছিলাম?
কি হাই
আমি বদমাশি করতে না বলেছিলাম? হ্যাঁ,
না,
প্লিজ কে কে দেখছো কমেন্ট করো,
জিটা নষ্ট করছে।
প্লিজ জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, কে কে আছো জয়েন হয়ে যাও প্লিজ। কে কে আছো দেখছো, কারা কারা জয়েন হও, জয়েন হও। আমি জানি না, আগে একবার এসেছিলাম লাইভে, তো আমার তখন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল। আসছে তোমাদের সাপোর্টে, আস্তে আস্তে আসছে, হচ্ছে, একটু একটু করে এগোচ্ছি, এখনো অনেক বাকি। এই তো সবে সিঁড়ির প্রথম ধাপে পা দিলাম। তো তোমরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও। আমার ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্ট করো। বাপরে বাপ, দেখছো গাইস কিভাবে চুলে জল ধরেছে। চলো চলো, দেখেছো আমি ভাবলাম উকুন এসছে, ভয় পেয়ে গেছি। মাথাটা আঁচড়াতে আঁচড়াতে একটা কালো মতন পোকা, এই বর্ষায় জানলাটা খুলে রেখেছি ঘরে, দরজাটা জানলাটা রুমের খুলে রেখেছি, ভেবেছি ছিলাম যে মনে হয় মাথার মধ্যে উকুন হয়েছে।
কিন্তু না, ওটা একটা পোকা ওই জানলা দিয়ে এসছে। বাপরে বাপ, তো সারাদিন নিজের যত্নই নেওয়া হয় না। লোক টাইম পায় কিভাবে ভগবান জানে, আমার তো টাইমই পাই না। চুলের একটু যত্ন নেব। দেখেছো এইভাবে জট পাকিয়েছে চুলে। দেখো গাইস, দেখো সবাই কিভাবে চুল ওঠে আমার মাথায়। এই দুটো বাচ্চার যন্ত্রণা সারাদিন সামলে না, আর নিজের যে চুলের যত্ন নেবো ওগুলো হয় না, ওই জন্য রাগে চুলগুলো ছিঁড়ে ফেলছি। আর কে দেখছো লাইভটা কমেন্ট তো করো, আমি জানবো কিভাবে। আমার হাজার পূর্ণ হয়ে গেছে সাবস্ক্রাইবার, বিশাল আনন্দ তাই যে এক থেকে যখন পঞ্চাশ হয়েছে, ওখান থেকে হাজার হয়েছে। আশা করছি পারবো দাঁড়াতে। হ্যাঁ হয়তো একটু সময় লাগবে, কিন্তু দাঁড়াতে পারবো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি পারি। বাপ রে বাপ, আচ্ছা, আমার কি পাবলিক করা নেই নাকি তোমরা কেউ দেখছো না? হঠাৎ করে না জানিয়ে চলে এসেছি লাইভে। আমি তো সব নিয়ম ঠিক মতো জানি না, আর যে আমি কারো কাছে শিখবো সেটাও তো উপায় নেই। আমি যেরকম পারি আমি সেরকম এসেছি। দেখা যাক এক মিনিট, পাবলিক তো মনে করা আছে।
আরে কে দেখছো? বারবার আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, কমেন্ট করো। কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার সব করো সব। আরে কে দেখছো? Comment comment comment. আমি জানতেই পারলাম না কেউ একজন দেখছে, বারবার বলছি কমেন্ট করো। অনিশ মাসি, ও হো, আরে নীল দেখছে লাইভটা। আরে বল, চলে গেলি, আউট হয়ে গেলি, জয়েন হবি লাইভটাতে? বলো কিরে নীল, দেখছিস আর চলে যাচ্ছিস না? এদিকে আয়, নীল দেখছে, চলে আয় তোরা এদিকে আয়, নীল দেখছে তোদেরকে।
ওখানে চুল, চুলটা
হ্যাঁ
ওখান থেকে আস্তে আস্তে করে লাগিয়ে সরেন কেন? চুল গাছ দুটা চুল আছে।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
আবার ফেলে দিলাম। ও কে ফোন করছে?
ফেলে দে, ফেলে। কেউ ফোন করেনি, নীল দেখছে তোদেরকে,
আনিল। কিছুই তো শুনতে পাইনি।
নীল দেখছে, নীল আসে লাগবে।
হ্যাঁ
কমেন্ট কর নীল
আনিল
ভাই, কমেন্ট করেছে। দেখ দেখ এদের বদমাশি দেখ কি করছে।
কি কথা বলছেন কেন?
সে তো কমেন্ট, সে তো কমেন্ট,
কথা বলছেন কেন? কথা বলছেন কেন গো?
চিৎকার করতে নাই, চিৎকার করতে নাই, আস্তে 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 আস্তে।
কথা বলছেন কেন? কিছু শুনতে পাইনি, কিছু কিছু শুনতে পাইনি।
সে লিখে লিখে পাঠাচ্ছে, এখানে কথা বলবে না সে, সে লিখে পাঠাচ্ছে ভাই, মাসি লিখে পাঠিয়েছে
কে কে
নীল।
মানে ওই এইগুলো A N
চলো টাটা, বাই বাই। হ্যাঁ কি হলো, কি হবে তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে? চলো উঠো।
N S H
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
এক এফ।
চলো পড়তে হবে না,
হ্যাঁ
উঠো, সরো এখান থেকে সরো। তো চলো টাটা, হয়ে গেল অনেকক্ষণ, অনেকক্ষণ যদিও নয়।
মা নীলের ফোন করছে নাকি? মা নীলের সঙ্গে একটু কথা কইবা, সেটা কাটো না, কথা কইবা একটু।
কেন
ও কাকিমা নীলের সঙ্গে কথা কইবা, কাটো না সেটা।
না কাটবো না, পরে কথা বলবি।
না তুমি কেন তাহলে কথা কও?
কি পরিমাণ জট লেগেছিল রে বাবা।
ঠিক আছে
না ভাত খাচ্ছি, খা ভাত, চল তুই ভাত খা, আমি রাখলাম। কালকে আসবো আটটার সময়, হয়তো একটু এধার ওধার হবে টাইম, আটটা পাঁচ দশ হতে পারে।
মা, আটটার সময় হাসির হাসার ভিডিও, হাসির ভিডিও
কাল আটটায় live আসবো। চলো টাটা, গুড নাইট সবাইকে, আবার দেখা হবে কালকে।
যেন চিমটাইতে চিমটাইতে কাকিমা যেন চিমটাইতে।